Hello everyone, hello my YouTube family, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন সকালে সব কাজ সেরে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। এই দেখো, এসে দেখলাম বিছানাটা গোছাতেই ভুলে গেছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। এই রোজগারের কাজ, বিছানা গোছানো, রান্না করা আর খাওয়া আর ঘুম, এছাড়া আর কি কলকাতাবাসীর।
তো বিছানা গোছাতে গোছাতে মনে ভাবলাম জানালাটা খুলে দিই। ওইদিকে দেখো জানালাটা খুলে দিয়েছি, আর এদিকে মাথার উপরে মেলা আছে গামছা ঝুলছে, কেমন একটা দেখতে লাগছে। তো চলো, গামছা তো অন্য কিছু না তো। তো এই যে কথা ভাবতে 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 গুছিয়ে ফেললাম মশারিটা। এবার ভাবছি যে বিছানাটা চতুর্দিকে চাদরটা ঠিক করে নিই। তো চলো চাদরটা ঠিক করে নিই। ঠিক করতে করতে একবার পিছনের দিকে কি মনে হলো দেখলাম, দেখে আবার জানালার দিকে তাকালাম। তাকিয়ে ভাবলাম, ইস, এরকম যেহেতু আমার একটা থাকতো বলতে ওপারে রয়েছে না একজনের বাড়ি, তো সেখানে ওরা সবজি চাষ করেছে আর কত রকমের ফুল চাষ করেছে। তো শুধু ভাবি যে কবে যে আমি এরকম একটা ছোট্ট বাড়ি করতে পারবো, এরকম ছোটো একটা বাগান করতে পারবো, সেটাই শুধু ভাবছিলাম। জানালার দিকে তাকাই আর ওইটার কথা ভাবি, কারণ আমার নিজের বাড়ি নেই, ভাড়া ঘরে থাকি। শুধু ওটাই স্বপ্ন যে কবে ছোটো চালার হোক আরই হোক, কবে একটা শুধু ছোটো বাড়ি হয়, আর আর কি সুন্দর এরকম সাইডে জায়গা থাকবে, একটা সবজি বাগান করব। তো চলো কথা ভাবতে ভাবতে এদিকে করে নিলাম, বিছানা গুছিয়ে নিলাম। তো বিছানা গোছানো এদিকে কমপ্লিট, আরও কাজ বাকি রয়েছে, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা আর রয়েছে বিছানা বেড কাভারটা ভাঁজ করা। তো এদিকে ভাবছি আর ভাঁজও করে যাচ্ছি, কারণ ভাবলে তো আর হয় না, তার জন্য পরিশ্রম লাগে আর টাকা লাগে। মানুষ টাকা ছাড়া আজকাল কিছুই হয় না। তো কী আর হবে, কপালে হবে লেখা থাকবে, নিশ্চয়ই হবে। তো এই যে কমপ্লিট হয়ে গেল আমাদের ব্ল্যাঙ্কেট গোছানো। এবার ব্ল্যাঙ্কেট গুছিয়ে ফেললাম। এবার গোছাবো হচ্ছে ওই যে বেড কাভারটা দেখলে, তো ওই বেড কাভারটা আমার আবার বিছানা একটু গুটিয়ে গেলেই কেমন যেন লাগে। তো আবার ওইদিকে একটু গুটিয়ে গেছে, আবার টেনে ঠিক করলাম। তো এবার গোছাচ্ছি বিছানার বেড কাভারটা। যে চলো কমপ্লিট বিছানা গোছানো। আর ভাবলাম যে জানালাটা বন্ধ করে দিই, বারান্দায় যেহেতু রান্না করতে যাই তাহলে বিড়াল ঢুকবে। আর এদিকে দেখো আমার চুকচুকানি, আবার বিছানাটা একটু ভালো করে হাত দিয়ে টেনে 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 ঠিক করলাম। তো করা কমপ্লিট।
আর এদিকে দেখো বিছানা গোছানো কমপ্লিট সব দিকে। কি সুন্দর চাদরটা না, লুডো গেম যে হয় সেই। তো এই চলো যাচ্ছি বারান্দার দিকে রান্না করার জন্য। কিছু জিনিস রেখেছি, সেগুলো এখন কাটাকুটি করব। এই যে শাক, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বার করে রেখেছি, আর ডিম বার করা হয়নি। আজকে ডিম কষা আর শাক ভাজা আর ভাত, আর কিছু না। আর এদিকে দেখো তোমাদেরকে দেখালাম কি সুন্দর একটা ভিউ না, আকাশের বেশ হালকা একটু রোদ, খুব সুন্দর লাগছে। তো চলো দেখলে তো হবে না, কাজও করতে হবে। তো আবার চলে এলাম। আর এদিকে দেখো সব বালতি বালতি জল, কারণ জল তো লাগে, জল ছাড়া কোনো কাজ হয় না। তো কথা বক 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 করতে করতে নিয়ে নিলাম বটিটা হাতে। এবার কাটছি পেঁয়াজ। তো ছাড়াচ্ছি, ভাবছি শাকটা কাটতে দেরি হবে, আর এগুলো কেটে নিই। তো পেঁয়াজ ছাড়াচ্ছি, পেঁয়াজ ছাড়িয়ে এখন কাটাও স্টার্ট করে দিয়েছি, এখনও কিছু হয়নি। চলো অত তাড়া তো এ করে লাভ নেই, আস্তে আস্তে সবই হয়ে যাবে। যত তাড়াতাড়ি করবো ততই লেট হবে। এদিকে পেঁয়াজ কাটতে কাটতে একটা পেঁয়াজ তো কাটা হয়েই গেল, আর একটা ছাড়িয়ে নিলাম। তো পেঁয়াজ ছাড়ানো কমপ্লিট। একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার ছাড়াচ্ছি আলু। আলু যেহেতু ডিম বানাবো, তার জন্য আলুর সাইজ মানে ডিমের আলুর সাইজের অনুযায়ী কেটে নিলাম। কেটে নিলাম কি এখনও ছাড়িয়েই চলেছি, এত হাত তাড়াতাড়ি যে আমার বলার মতো না। তো চলো কিছু করার নেই, করতে তো হবে যতই হোক না কেন। এই যে সাইজভাবে কাটছি এবার। তো আলু সবই কাটা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে আলু আর শাকটা কাটা। তো এই যে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম যাতে না লাল হয়ে যায়। আলু কাটতে কাটতে একটু এদিক ওদিক দেখছি, এদিকে আবার দেখো আমি দেখছি মোবাইল, দেখেছি মোবাইলটা চালু রয়েছে না চালু বন্ধ হয়ে গেছে। একবার দেখে হয়নি, আর একবার ঝুঁকে দেখছি, কারণ চোখে চোখে কম দেখছিলাম তো ওই জন্য।
তো আলু ছাড়িয়েই যাচ্ছি, ছাড়িয়েই যাচ্ছি, ছাড়ানো আর শেষ হয় না। তিনটে আলু কাটতে যে কত যে টাইম লাগে ভগবানই জানে। তো আলু কাটা কমপ্লিট। এবার কাটবো শাক। এই দেখো শাকটা কিন্তু খুব সুন্দর, বেশ সতেজ রয়েছে, কালকের নিয়ে এসছে রাতে, তো কাটছি আজকে। তো এই যে দেখো খুব সুন্দর না, কিন্তু অন্য সময় গরমের সময় দেখবে শাক আনলে নেতিয়েই যায়, কিন্তু শীতকালে শাক দুদিন বা একদিন বেশ ভালোই থাকে, নষ্ট হতে চায় না, যেহেতু জল না থাকে। আর জল থাকলে তো শাক আর শাক থাকেই না। তো দেখো জল ছাড়া শাকটা কিন্তু খুব ভালোই রয়েছে। আর এই শাকে বেশ দেখছি বালি, তো কী করা যাবে, শাক যেহেতু নিয়ে এসছে ফেলে তো দেওয়া যায় না, খেতে হবে, যেহেতু টাকা দিয়ে কেনা। আর টাকা হোক আর চাষের হোক, সবজি সবজি ফেললে কিছু ফেলা যায় না আজকাল। তো এই যে শাক ধুলো ধুলো করে কেটে নিলাম। এবার করব হচ্ছে যেই পাত্রে রেখেছি সেই পাত্রে ধুয়ে নিচ্ছি আরেকবার, মানে শাকটা না বেশ বালি, তো ভালো করে ধুচ্ছি চটকিয়ে চটকিয়ে ডলে ডলে। ধুয়ে আরেকটা পাত্রে নিলাম, তা যার মধ্যে জল রয়েছে তো সেই গামলাটার মধ্যে নিয়ে নিলাম। তো নিয়ে এখনও আরেকবার এটাকে ধুতে হবে, যতই ধোও না কেন ততই। তো ভালো করে ধুচ্ছি এখনও। তো এই যে দেখো থালার জলটা কীরকম একটা পুকুরের জলের মতো হয়ে গেছে। শাক যেহেতু, তো শাকের ধুলে এরকম জলটা হয়ে যায়। তো আবার এই পাত্রে নিয়েছি, এটা থেকে ধুয়ে আবার থালার মধ্যে রাখবো, রেখে আরও একবার ধুতে হবে। শাক জিনিসটা তিন চারবার না ধুলে হয় না। তো চলো ধুয়ে নিই আরও একবার।
তো এইটা ধুয়ে আবার ওটার মধ্যে রাখলাম। তো শাক ধোয়া কমপ্লিট। এই যে সব গুছিয়ে নিয়েছি, রান্না কষা কেটে কুটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এই যে ডিমটা, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দেবো ডিমটা সিদ্ধ। একেবারে তাহলেই হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, ডিম সিদ্ধ হয়ে যাবে, ডবল করে আর আলাদা করেই বসাতে হবে না। তো এবার দিয়ে দিলাম ডিমগুলো সিদ্ধ করতে। এবার বসাবো কড়াই। এ দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি শাকটা ভাজার জন্য। তার আগে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার ওটা হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজবো হালকা লাল করে, বেশ ভালোই ভালো করে ভাজতে হবে, হালকা করে ভেজে কী করব। তো ভালো করে ভেজে নিলাম, নিলাম বলতে সবে দিলাম, এখনও বাকি রয়েছে অনেকটাই। তো ভালো করে লাল লাল করে ভাজবো। এর মধ্যে একটু দিয়ে দেবো হালকা একটু হলুদ আর পরিমাণ মতো নুন, যাতে শাকটা দেওয়ার পরেও আর নুন না দিতে হয়। তো একটু হালকা হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়ানাড়ি করছি, এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। বেশ ভালো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো শাক, কারণ এটা তুলে অন্য আলাদাভাবে রাখবো না। এর মধ্যে শাক অ্যাড করে দেবো, দিয়ে একসঙ্গে দুটো মিক্স করে ভালোভাবে ভেজে একেবারে নামিয়ে নেব। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যেই শাক। তো পুরোপুরি কমপ্লিট। এই দেখো শাক পুরো নেতিয়ে গেছে, আলুগুলো ট্যাপ ট্যাপ করছে, এদিকে হয়ে গেছে কমপ্লিট শাক ভাজা। এবার বসাবো ডিম। তো ডিম সিদ্ধ তো হয়ে গেছে, তার জন্য আগে ডিমের দেওয়ার জন্য যে আলুগুলো কেটেছি সেগুলো একবার ভেজে নেব। তাই তার আগে দিয়ে দিলাম তেল কড়ার মধ্যে। তারপরে দেব এবার আলুগুলো ছেড়ে। হয়ে গেল, এই যে আলুগুলো দিয়ে দিলাম, মানে ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো এবার আলুগুলো দেওয়া কমপ্লিট, একটু নেড়ে এদিক ওদিক করে নিলাম।
তো আলু ভাজা কমপ্লিট। এই দেখো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার করব ডিমগুলো সিদ্ধ, ওইগুলো ভাজবো। তো এই যে এর মধ্যে ভাজার মধ্যে বসানোর আগে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে একটু কালারফুল দেখতে হয়। তো হলুদ অ্যাড করে দিয়ে দিলাম ডিমগুলো ছেড়ে। কি সুন্দর লাল লাল হয়ে কি সুন্দর লাগছে ভাজা। তো এবার এগুলো নামিয়ে নেবো, নিয়ে দেবো ওর একই কড়ার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেঁয়াজ, আদা রসুন আজকে দিলাম না। তো এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল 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 করে এগুলো একটু ভেজে নেবো। নিয়ে যা যা মশলা অ্যাড করার সব মশলা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে দিলাম কী কী মশলা লাগে সব আস্তে আস্তে দিয়ে দিলাম। তো দেবো এবার হলুদ গুঁড়ো, তারপরে এক সামান্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো বা ঝালের গুঁড়ো। যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তাই অতটা দিলাম না। এবার দেব জিরার গুঁড়ো, তারপর দেবো ধনিয়ার গুঁড়ো। আর যেটা না দিলেই নয়, না দিলে তরকারি কিছুই পূরণ হবে না, সেটা হচ্ছে লবণ বা নুন। তো চলো নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু নাড়বো। যেহেতু মশলা দিয়েছি একটু জল অ্যাড করতে হবে, কিন্তু তার আগে এই যে টমেটোটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মশলাটা একটু কষবো। কিন্তু যেহেতু গ্যাস জোরেই দেওয়া আছে, মানে ওভেনে এটা কমানো নেই, আর এদিকে মশলা সব দিয়ে দিয়েছি যাতে কড়ার মধ্যে না বসে যায় বা পুড়ে না যায়, তার মধ্যে জন্য একটু জল অ্যাড করব। তো চলো একটু জল অ্যাড করে নিই, তাহলে সুবিধা হবে। তো এই যে জল অ্যাড করে নিলাম। এবার ভালো করে এটা কষবো যতক্ষণ না ভালো একটা কালার চলে আসবে, এটা সুন্দর দেখতে লাগবে। এই যে কি সুন্দর একটা কালার চলে এসে কি সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে খুব সুন্দর। তো চলো এদিকে মশলাও কমপ্লিট। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো হয়ে গেল সব রান্না কমপ্লিট। এই দেখো সব গ্যাস মুছে কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি। তো চলো আরও এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা। এই যে দেখো শাক ভাজা আর ডিম কষা, আর রয়েছে ভাত।
এই দেখো খুলছেই না, তো ভাতটা সরিয়ে নিলাম, এই যে ভাত। তো চলো বন্ধুরা, আজ টাটা, পরের ভিডিওয়ে পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবে, পাশে থাকবে, আর আমার চ্যানেলটা ঘুরে যেও।